প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসী সংবাদ। ওমান, সৌদি আরবের জেদ্দা, কাতার, সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও মালয়েশিয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে প্রবাসের সংবাদ জানাচ্ছেন ইমরুল হাসান।
বাণিজ্য সম্প্রসারণে বাংলাদেশ চেম্বার অব কমার্সের একটি প্রতিনিধি দল ওমান সফর করছেন। মোহাম্মদ আলীর ব্যবস্থাপনায় ও মাহবুব ইসলাম রানুর নেতৃত্বে আল খাদরাই ওমান ব্যবসায়ীদের সাথে বাণিজ্য বৃদ্ধি বিষয়ে আলোচনা করেন। এ সময় ওমানের সাইদ আল মাইনি গ্রুপের প্রধান ব্যবস্থাপক সাইদ নাসের আবদুল্লাহ আল মাইনি অংশ নেন। প্রকৌশলী মোহাম্মদ শামসুল হকের সঞ্চালনায় মতবিনিময় সভায় অংশ নেন শামসুল আরিফিন সোহেল ও শেখ আল মামুন আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর রবিউল ইসলাম সহ অনেকে। ঢাকা শিক্ষা বোর্ডের সাথে মিল রেখে জেদ্দায় বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে শুরু হয়েছে প্রাথমিক সমাপনী পরীক্ষা। এতে অংশ নেয় মোট তিনশো আটাশি জন শিক্ষার্থী। বিদ্যালয়ের অধ্যক্ষ এবং কেন্দ্র সচিব রফিকুল ইসলাম ফারুক এ সময় সার্বিক প্রস্তুতির কথা জানান। জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে দায়িত্ব পালন করেন শিক্ষা ও শ্রম শাখার কনসাল মোহাম্মদ রেজা ই রাব্বি। আরও উপস্থিত ছিলেন শ্রম কাউন্সিলর মোহাম্মদ মোকাম্মেল হোসেন ও কনসাল আলতাফ হোসেন। গাজীপুর দুই আসনের সাংসদ জাহিদ আহসান রাসেলকে সংবর্ধনা দিয়েছে বৃহত্তর ঢাকা প্রবাসী কল্যাণ সমিতি দোহা কাতার শাখা। সংগঠনের সাংগঠনিক সম্পাদক কাশেম পারভেজের পরিচালনায় ও শামসুদ্দিন মন্ডলের সভাপতিত্বে বক্তব্য রাখেন হাজী বাশার, শাহ আলম, মোহাম্মদ আবুল কাশেম, সুবা খন্দকার সহ অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক এম সাইফুল আলম, নূর মোহাম্মদ নূর, মানিক, জুলফিকার আজাদ সহ সংগঠনের নেতাকর্মীরা। সংযুক্ত আরব আমিরাত গাউসিয়া কমিটি বাংলাদেশ দুবাই শাখার অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত।